হাই ফ্রেন্ড, ব্লগটা আমি শুরু করলাম। আশা করব তোমরা সকলে ভালো আছো। বড়োদেরকে প্রণাম জানালাম, ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা। দেখো যে কটা ফুল হয়েছে সে কটা তুলে নেবো। আর এই লাল জবাটা কিন্তু খুব সুন্দর, এর মধ্যে দুটো কালার আছে, দেখো খুব সুন্দর। তো যে কটা হয়েছে ফুল সে কটা তুলে নেব, সাথে থাকো। দেখো আজকে বানাচ্ছি আমি গাটি কচু। তো আমি গাটি কচুটা যেভাবে বানিয়েছি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কচুটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি জল দিয়ে। দেখো প্রেশার কুকারে সেদ্ধ করে নেবো একটু, এর মধ্যে নুন দিয়ে দেবো, নুন দিয়ে সেদ্ধ করে নেবো।
আর এর মধ্যে দেখো রসুন দিয়েছি, কাঁচা লঙ্কা কুচি আর নুন, হলুদ আর সাদা তেলই দিয়েছি, ইচ্ছে করলে সর্ষের তেলও দিতে পারো। আর আলুর দম মশলাটা বানিয়ে নেবো। দেখো কচুটা সেদ্ধ হয়ে গেছে, খোসাটা ছাড়িয়ে নেবো। তারপরে হাত দিয়ে একটু চেপে চেপে ওর মধ্যে মশলাটা মাখিয়ে নেব। খোসাটা ছাড়িয়ে নিয়েছি আর একটু হাত দিয়ে চেপে চেপে এগুলো মশলাগুলো মাখিয়ে নিয়েছি প্রত্যেকটা। আধ ঘন্টা মতো রেস্টে রাখবো, আর একটু রাখলে ভালো হয়, আমি আধ ঘন্টাই রেখেছিলাম। কড়াই বসিয়ে দিয়েছি আর এটা আবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। উল্টে পাল্টে আমি ফ্রাই করে নেব। বাটি থেকে যে মশলাটা আছে পুরোটা ঢেলে দিলাম। দেখো এইভাবে উল্টে পাল্টে পুরো ফ্রাই করে নিচ্ছি। খেতে কিন্তু ভালো হয়েছিল, ট্রাই করতে পারো।
এইভাবে। আর যেহেতু সেদ্ধ করে নিয়েছি তাড়াতাড়ি হয়ে যায়, আর উল্টে পাল্টে এইভাবে ফ্রাই করে নিয়েছিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, সাথে কমেন্ট করো, সাথে থেকো, পাশে থেকো। আর আমার সব বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা।